बेवफा तेरा मासूम चेहरा।
তোমার কাছ থেকে আমরা এবার জানতে চাইবো পার্সোনাল লাইফ নিয়ে কিছু। নমস্কার সবাইরে, Six Finger Facebook পেজে তোমরা সবাইরে স্বাগত। অক্ষণে আমরার দ্বারা আইয়া গেছে রোহন, যার বাড়ি মাসলি, মাসলি তো? তো অ্যাকচুয়ালি আজকে হলো সোনালী ত্রিপুরা যে নিউজ চ্যানেল, এখানে কথা ও গানের শুট আছে। অক্ষণে রোহন আইছে, একটু পরে গানের শুটিং শুরু হইব, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাইবা। তো অক্ষণে রিকোয়েস্ট করবো রোহনরে একটা গান শোনাইবার লাগি। তো শোনাও একটা গান তোমার মন মতো।
আমি যে পথে চলেছি কদিন, হায় হায়। তার ছিলই না কোনো ঠিকানা। बेवफा तेरा मासूम चेहरा, बेवफा तेरा मासूम चेहरा, भूल जाने के काबिल नहीं है, भूल जाने के काबिल नहीं है।
ভাই, অসাধারণ, অসাধারণ। খুব ভালো লাগলো গানটা শুনে। করবা একটু?
হ্যাঁ?
করবা একটু?
করবো না।
আচ্ছা, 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 আচ্ছা।
तू ना जाए कहीं, एतबार करूं, तू ना जाए, खुदा से यही कहूं।
তো আসল কথা হইলো, আজকে হইলো 16 তারিখ, আর আজকেই 7টার সময় সোনালী ত্রিপুরা নিউজের মধ্যে তার অনুষ্ঠান অনুষ্ঠিত হইব। তো আমি আর হেরে দিয়ে বেশি গান আমার চ্যানেলের মধ্যে পাবলিশ করাইছি না, কারণ পরে ইন্টারেস্ট যাইবগা সোনালী ত্রিপুরা নিউজের কথায় ও গানে অনুষ্ঠানটি। তারপর হের লগে অনেক আড্ডা টাড্ডা দিয়া আমরা ডাইরেক্ট গেছি গা রেকর্ডিংয়ে।
Hello, check, light, camera.
তারপর এখানে তার ফুল টিমের সাথে আলোচনা করতেছি কেমনে কিভাবে রেকর্ডিং করা যায়, কিভাবে স্টার্ট করা যায়, হে কোন গান গাইব, আমি কিতা কথা কইমু, এটি ডিসকাশন করছি, করে সে আর রেকর্ডিং করছি। আর এখানের মধ্যে একটা প্রবলেম হয়েছে, আমার মাইক্রোফোনটা কতটুকু পরে পরে নিচে নামা জায়গা।
এটা করতাম।
তোমার কইছি না যে মাইকটা এই সাইডে নিতে সবসময়।
এদিকে। হ্যাঁ। আরো একটি গান শুনলাম রোহনের কণ্ঠে, অসাধারণ গান। তো রোহনের কাছ থেকে আমরা এবার জানতে চাইবো পার্সোনাল লাইফ নিয়ে কিছু।
ওই আসরেরই মন তুমি থাকো বন্ধু আমার।
কিতা বুঝলা?
তারপর রেকর্ডিং টেকর্ডিং শেষ করে আমি এখানে আইয়া জুস খাইতাছি, কারণ রেকর্ডিং যেহেতু শেষ, তারাও বাড়িতে যাইব গা, তারারেও কিছু জুস খাওয়াইলাম আর মিলে কিছু গল্প করলাম।
তোমার যে পার্সোনাল ব্যান্ড, ব্যান্ডের নাম কিতা?
আমরা পার্সোনাল ব্যান্ড নতুন এটা ওপেন করছি, নাম হলো গিয়া উৎস।
উৎস। আর এমনিতে তুমি অর্কেস্ট্রা তো করোই?
অর্কেস্ট্রা করি।
আচ্ছা, ঠিক আছে।
তো তোমরা অবশ্যই 7টার সময় সোনালী ত্রিপুরা নিউজের পর্দায় অনুষ্ঠানটা দেখো।